সকালের নাস্তায় যদি এরকমের কিছু থাকে তাহলে আর কি লাগে বলেন তো? খুদে ভাত, পাশুটকির ভর্তা, চিংড়ি মাছের ভর্তা আর ডিম ভাজি, জাস্ট অসাম, একদম পুরা বেহেশতি খানা আমার কাছে। আমার মায়ের হাতের এই খুদে ভাত আমার কাছে খুবই পছন্দের, তাই আজকে আপনাদের সাথে এই খুদে ভাত রান্নাটা কিভাবে করতে হয় সেটা আমি শেয়ার করব। এখানে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে সামান্য পরিমাণে আদা কুচি, 2-3টা তেজপাতা এবং 3-4টা শুকনো মরিচ দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। এটা থেকে যখন খুব সুন্দর একটি ফ্লেভার আসবে তখন এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে সামান্য পরিমাণে পেঁয়াজের কুচি। এখন এই পেঁয়াজ কুচিগুলোকেও এই আদা এবং শুকনো মরিচের সাথে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আদা কুচি, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ সব কিছু একসাথে সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেওয়া হয়েছে চাল আর ডাল। এগুলোকে একসাথে ধুয়ে রেখেছিল। এখানে সামান্য পরিমাণে একটু পানি থাকলেও সমস্যা নেই। এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যখন পানিটা একটু শুকিয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে ফুটতে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে মা মুগ ডালটা দিয়েছে, এই মুগ ডালটা দিলে বেশি ভালো লাগে। ঢাকনা খুলে মাঝখানে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিতে হবে আর চুলার আঁচটা একেবারে লো করে দিতে হবে। মাঝে আরেকবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এই খুদে ভাতটা খেতে এত ঝরঝরা হয় কি বলবো। আমাদের খুদে ভাত রান্না কিন্তু রেডি। দেখেন চালটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজার। আপনারা বাসায় এভাবে অবশ্যই একবার করে হলেও ট্রাই করবেন। ভর্তা না হলেও শুধুমাত্র ডিম ভাজি দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। আর এটা বানাতে এতটাই সহজ যে কেউ এটা তৈরি করে নিতে পারবে এবং অলমোস্ট প্রতিদিনই আপনারা তৈরি করে খেতে পারবেন। এত সহজ আর মজার একটি রেসিপি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।